এমন অনেক কাজ রয়েছে যেই কাজের অনুসরণ পৃথিবীর কোনো ব্যক্তি করতে পারে না, কি পৃথিবীর কোনো মানুষ করতে পারে না, কোনো পুরুষ করতে পারে না, কোনো নারী করতে পারে না। এমন কোনো ব্যক্তি নাই, পীর পলোয়ান নাই যে নবীজির এই কাজগুলোর অনুসরণ করবে। যার সব কাজ অনুসরণ করা যায় না, তিনি কিভাবে উত্তম আদর্শ হলেন? এর উত্তর হলো, জন্ম থেকে নিয়ে 40 বৎসর পর্যন্ত নবীজির যে এই 40 বৎসরের জীবনের অধ্যায় রয়েছে, এই অধ্যায়টা হলো তিনি যে নবী হবেন তার নবুয়তের প্রমাণ। কিন্তু উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, উম্মতের জন্য এই কাজগুলো অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়। উম্মতের জন্য এগুলা হচ্ছে আলোচ্য বিষয়, আলোচনার বিষয়। আর 40 থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই যে 23 বছরের জীবনী, এই জীবনীটা হচ্ছে উম্মতের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। কিন্তু কিছু জাহেল আছে, যে জাহেলগুলা, মূর্খগুলা এই জিনিসগুলা, এই কথাগুলা না বোঝার কারণে নির্দিষ্ট একটা মাসের নির্দিষ্ট সময়ে রাস্তার মধ্যে মিলাদুন নবীর নাম করে মিছিল নিয়ে নেমে পড়ে। তখন একটা মিছিল তারা দেয়, বলে যে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। তো বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, এই কথার হয়তো দুইটা অর্থ হতে পারে। এক নম্বর, হয়তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জন্মগ্রহণ করেছেন, এজন্য তারা বলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। অথবা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জন্মগ্রহণ করেন নাই, বরং মদিনা থেকে, রওজা থেকে তাদের মিছিলে শামিল হয়েছেন, এজন্য তারা বলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। তো যদি প্রথম অর্থ আমরা ধরে নেই যে বিশ্বনবীর আগমন, এই অর্থ যদি আমরা ধরি যে বিশ্বনবী আবার জন্মগ্রহণ করেছেন, তাহলে ওই জাহেলদেরকে বলতে হবে যে বিশ্বনবী কোথায় জন্মগ্রহণ করেছেন, কার ঘরে জন্মগ্রহণ করেছেন, এবং সে জানলো কিভাবে, কোরআনের কোন আয়াত তার উপর নাজিল হয়েছে এবং কোন হাদিসে নবীজি বলেছেন আবার জন্মগ্রহণ করবেন। তার মানে এই অর্থে তারা বলে না। তাহলে কোন অর্থ বলে? দ্বিতীয় অর্থে। দ্বিতীয় অর্থ কি? যে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম মানে বিশ্বনবী মদিনা শরীফ থেকে, রওজা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন। যদি তাদের এটা অর্থ হয় তাহলে ওরা হাদিস বিরোধী, কোরআন বিরোধী। কিভাবে হাদিস বিরোধী? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীরা, আম্বিয়ায়ে কেরামরা কবরের মধ্যে জীবিত। এখানে আরেকটা ব্যাখ্যা রয়েছে।
অনেকে মনে করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় একবারে মৃত্যুবরণ করেন নাই, এজন্য জিন্দা নবী। মৃত্যুবরণ করেন নাই এজন্য মনে হয় জিন্দা নবী না, এই ব্যাখ্যাটা ভুল। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এখানে পরিষ্কার কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন নবী আপনিও মরণশীল এবং তারাও মরণশীল, মানে পৃথিবীর মধ্যে যা আছে সবাই মরণশীল। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ধ্বংসশীল। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরণশীল তারাও মরণশীল। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা জীবিত করে দিয়েছেন। তো যারা এই সমস্ত কথা বলে যে নবীজি একবারে মৃত্যুবরণ করেন নাই, এই সমস্ত জাহেলরা হচ্ছে কুরআন বিরোধী। আর আমাদের সমাজের কিছু বেদাত আছে, বেদাতীরা আছে, ওরা হচ্ছে হাদিস বিরোধী। তারা বলে যে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, তার মানে বিশ্বনবী তাদের মিছিলে নাকি অংশগ্রহণ করেছেন, রওজা থেকে এসেছে। অথচ সহিহ হাদিসের মধ্যে আসছে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা মৃত হওয়ার কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করে দিয়েছেন। তারা কোথায় থাকেন? ফি কুবুরিহিম, তারা তাদের কবরের মধ্যে থাকেন। তারা কি করেন? ইউসাল্লুন, তারা সেখানে নামাজ পড়েন। আর আমাদের বেদাতীরা বলে যে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, বিশ্বনবী নাকি রওজা থেকে তাদের মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেছেন, তাদের মিছিলে অংশগ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ। অথচ বিশ্বনবী বলে গেছেন যে নবীরা কবরের মধ্যে জীবিত, আল্লাহ জীবিত করে দিয়েছেন এবং তারা কবরের মধ্যে থাকেন। আর এই সমস্ত জাহেলরা বলে যে তারা রাস্তার মধ্যে নাকি নবীজি তাদের মিছিলে অংশগ্রহণ করেছেন। ওই সমস্ত জাহেলরা হচ্ছে কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ওরা আর যাই হোক আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত হতে পারে না। আরো কিছু বেদাতি আছে যারা ঘরোয়াভাবে বিভিন্ন ধরনের মিলাদের আয়োজন করে, এই নির্দিষ্ট একটা মাসের নির্দিষ্ট সময় মিলাদ মাহফিলের আয়োজন করে। তারা বলে বিশ্বনবী নাকি তাদের মিলাদ মাহফিলে আগমন করেছেন, এজন্য তারা লাফ দিয়ে দাঁড়িয়ে যায় এবং বিশ্বনবীকে সালাম দেয়। তো ভাই, মিলাদ তুমি পড়বা, দাঁড়াইয়া পড়ো না, বসে পড়ো না, ঘুমাইয়া পড়বা না, গাড়িতে বইয়া পড়বা, এটা তোমার ইচ্ছা, তোমার ব্যক্তিগত বিষয়।
ব্যস্ত লাইভ করিয়া।
কিন্তু তুমি মূলগতভাবে বসা ছিলা, হঠাৎ দাঁড়িয়ে গেলা কেন?
আচ্ছা
যদি তাদেরকে প্রশ্ন করা হয় হঠাৎ দাঁড়িয়ে গেলা কেন, তখন তারা উত্তর দেয় যে হঠাৎ দাঁড়ানোর কারণ হলো বিশ্বনবী আগমন করেছেন।
আচ্ছা, রাত্রে তুললাম।
এখন আমরা যদি বলি বিশ্বনবী আগমন করেছেন, দেখলো না খেলা, তখন তারা বলে ভাই যে আপনার উস্তাদ আসলে আপনি কি দাঁড়াবেন না? আপনার পীর আসলে আপনি কি দাঁড়াবেন না? আপনার বড় ভাই আসলে আপনি কি দাঁড়াবেন না? আপনার আব্বা আসলে আপনি কি দাঁড়াবেন না? আপনার শ্বশুর আসলে আপনি কি দাঁড়াবেন না? এইভাবে বিভিন্ন যুক্তি আমাদেরকে দেয়। আরে গাধার ধন, আমার শ্বশুর যদি আসে, আমার উস্তাদ যদি আসে, আমার পীর যদি আসে, আমার শায়েখ যদি আসে, আমি একবার নয় 100 বার দাঁড়াবো। কিন্তু তারা আসলে না না আসলে, আসলে আমি দাঁড়াবো, আসার পরেও দেখলে না না দেখলে, দেখার পরে আমি দাঁড়াবো। তারা যদি আসে আর আমি যদি দেখি তাহলে দাঁড়াবো। তারা আসলো কিন্তু আমি দেখলাম না, কিন্তু আমি দাঁড়াবো না। তোরা বলস বিশ্বনবী এসেছেন, দেখলো না খেলায়, আর যদি দেখিয়ে দেখে তাহলে প্রমাণ পেশ কর। জীবনে কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি প্রমাণ পেশ করতে পারবে না। প্রমাণ তো দূর কি বাত, বানিয়েও যে একটা যুক্তি পেশ করবে এমন কোন সহি যুক্তিও পেশ করতে পারে না। সব বেখাপ্পা যুক্তি দিয়া আমাদের সামনে তারা উপস্থাপনা করে। অথচ তারা যদি মেনেই নেই যে নবীজি আসছেন, ঠিক আছে তোরা দাঁড়াইছস, কিন্তু আমাদেরকে যে বললে শ্বশুর আসলে দাঁড়ানো লাগবে কিনা, পীর আসলে দাঁড়ানো লাগবে কিনা, মুর্শিদ আসলে দাঁড়ানো লাগবে কিনা, হ্যাঁ আমরা দাঁড়াই। কিন্তু এই জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মর্যাদায় টানতে টানতে মর্যাদা দিতে দিতে আমার শ্বশুরের সমান বানায়া দিল, আমার পিতার সমান বানায়া দিল, আমার উস্তাদের সমান বানায়া দিল। যে উস্তাদ আসলে আমি দাঁড়াই, তো নবীজি আসলে দাঁড়াইতে হইব, পীর আসলে আমি দাঁড়াই, তাহলে নবীজি আইয়া দাঁড়াইতে হইব, নবীজি আসলেও দাঁড়াতে হবে। আমার মুর্শিদ আসলে আমি দাঁড়াই, তাহলে নবীজি আসলে দাঁড়াতে হবে। তারা নবীর মর্যাদাকে সম্মান দেওয়ার নাম করে নবীজিকে আমার শ্বশুরের সমান বানিয়ে দিল, আমার পীরের সমান বানিয়ে দিল, আমার পিতার সমান বানিয়ে দিল। অথচ বিশ্বনবীর মর্যাদা পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা, আর এই মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ওই সমস্ত জাহেলদেরকে আমরা বলতে চাই, আমার নবী হচ্ছেন ইমামুল মুরসালিন, নবীগণের ইমাম। আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। আল্লাহর পরে যার সবচেয়ে বেশি মর্যাদা রয়েছে তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর মর্যাদা আমার পিতার মর্যাদার সমান না, আমার নবীর মর্যাদা আমার শ্বশুরের মর্যাদার সমান না, আমার নবীর মর্যাদা আমার উস্তাদের মর্যাদার সমান না, আমার নবীর মর্যাদা আমার পীরের মর্যাদার সমান না, আমার নবীর মর্যাদা আমার শায়েখের মর্যাদার সমান না। আমার নবীর মর্যাদা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা। তোমার মতো জাহেল যে নবীর সম্মান দিতে গিয়া নবীকে নিচে নামিয়ে দিবে এই বেখাপ্পা যুক্তি দিয়া, এই যুক্তির জন্য কোরআন হাদিসে আল্লাহ তাআলা যথেষ্ট যুক্তি দিয়েছেন। তোমার বেখাপ্পা যুক্তির জন্য কোনো কিছু বাকি রাখেন নাই।
এজন্য নবীর মর্যাদা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা। আল্লাহর পরে যার মর্যাদা সবচাইতে বেশি তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছিলাম, জন্ম থেকে নিয়ে 40 বছর পর্যন্ত নবীজির যা অলৌকিক ঘটনা ঘটেছে, এই সবগুলা তিনি যে নবী হবেন তার নবুয়তের প্রমাণ। এটা উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়। কোনো উম্মত এগুলা চাইলেও অনুসরণ করতে পারবে না, অনুকরণ করতে পারবে না। আর পারবে না হিসাবে আমি অনেক উদাহরণ পেশ করেছি, পারাটা সম্ভবও না। এমন কিছু কাজ আছে কোনো উম্মত অনুসরণ করতে পারবে না। এই কাজগুলা হচ্ছে তিনি যে নবী হবেন তার নবুয়তের প্রমাণ, উম্মতের জন্য অনুসরণীয় নয়। এজন্য 40 বছর পর্যন্ত এখানে মিলাদ রয়েছে, আরো বিভিন্ন বিষয় রয়েছে। এই বিষয়গুলো আলোচ্য বিষয় আমাদের জন্য, এগুলো আলোচনার বিষয়, পালন করার বিষয় নয়, মানার কোনো বিষয় নাই। সুতরাং যেই সমস্ত জাহেলরা এই বিষয়গুলো বুঝে না, নবীজির জীবনই জানে না, বুঝে না, তারা এই সমস্ত বেদাতের মধ্যে জড়িয়ে পড়েছে। ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ তাআলা দ্বীনি বুঝ দান করুন। এবার আসেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 থেকে নিয়ে 40 বছর বয়স থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে আরেকটা ধাপ রয়েছে, এই 23 বছরের জীবনীটা হচ্ছে উম্মতের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। 40 থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবীজি যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন করেছেন, সব কিছু উম্মত মানতে হবে, উম্মতকে অনুসরণ করতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। এখন জীবনী না বুঝলে উত্তম আদর্শ কোনোদিন বুঝবা না। এখানে জীবনী দ্বারা উদ্দেশ্য হলো 23 বছরের জীবনী, মূল জীবনী। এই মূল জীবনীর মধ্যে নবীজি যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন করেছেন, এগুলা হচ্ছে উম্মতের জন্য করণীয়, এগুলা হচ্ছে উম্মতের জন্য মানার বিষয়, পালন করার বিষয়।